হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে দারুণ মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো রেসিপিটি তৈরি করতে যা যা লাগবে দেখুন, এখানে একবারে নিয়ে নিয়েছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটি আলু কুচি করে, এখানে নিয়েছি রিং রিং করে পেঁয়াজ কুচি করে, এখানে নিয়েছি ধনিয়া পাতা এবং কাঁচা মরিচ কুচি করে বন্ধুরা। আর এখানে দুইটা ডিম, আর এখানে চাট মশলা, ধনিয়া ভাজা গুঁড়ো করে নেওয়া, জিরা গুঁড়ো করে নেওয়া ভেজে, তারপর নিয়েছি চিকেন পাউডার, নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে নিয়ে নিয়েছি জিরা, তবে এটা কিন্তু শাহি জিরা। আজকে তৈরি করে দেখাবো মোঘলাই পরোটা খুবই সহজভাবে আটা দিয়ে। তো বন্ধুরা, তার আগে আমি এখানে ডিমের যে পুরটা ভেতরে দেব মোগলাইয়ের, সেটা তৈরি করে দেখাচ্ছি। তো সঙ্গেই থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। মোঘলাই পরোটা নানান জনে নানান রকম করে তৈরি করে, তো আজকের এই নিয়মে একবার তৈরি করে দেখবেন, খেয়ে একদম মুখ ফেরাতে পারবেন না, দারুণ স্বাদের হয় এই রেসিপিটি। তো বন্ধুরা, নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি, অনেকবারই তৈরি করেছি, তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সর্বপ্রথম আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, যেটার ভেতরে ডিমগুলোকে ফাটিয়ে নিয়ে আমি মশলাগুলো মিক্সড করে ভেতরের পুরটা তৈরি করব। তো প্রথমে আমি এখানে আলু কুচি করে দিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে রিং রিং করে পেঁয়াজটা যে কুচি করে নিয়েছি সেটা দিয়ে নিচ্ছি। তো একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে নিতে হবে। আমি দুই থেকে তিনটা মোঘলাই পরোটা তৈরি করব, তো তার জন্য আমি যতটুকু পরিমাণ ততটা নিয়ে নিয়েছি এখানে। তারপরে আমি এখানে দিয়ে নেব কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু আপনারা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন সেভাবে আপনারা কাঁচামরিচটা দিয়ে নেবেন। তারপরে এখানে দিয়ে নেব ধনিয়া পাতা কুচি করে নেওয়া। ধনিয়া পাতা এখন তো বাজারে অ্যাভেলেবেল রয়েছে, মন খুশি একটু বেশি পরিমাণেই দিয়ে নিতে পারেন বন্ধুরা। তো তারপরে আমি এখানে দিয়ে নেব বাকি মশলাগুলো। দেখুন, মশলাগুলো সব একবারেই দিয়ে নেব। তো এটাকে খুব ভালোভাবে একটু চামচ দিয়ে মাখিয়ে একটা সাইডে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। তাতে করে আলু থেকে একটা পানি বেরিয়ে আসবে, কারণ এখানে লবণ দিয়েছি। তো একটু সফট হয়ে এটা আসলে তারপরে আমি এটার ভেতরে ডিমটা অ্যাড করব। তো বন্ধুরা দেখুন, কিছু সময় এটাকে একটু মাখিয়ে রেখে দিলে কিভাবে সেট হয়ে গেছে, সুন্দর একদম নেতিয়ে গেছে লবণের জন্য। তো আলুটা যেহেতু কাঁচা নিয়েছি, একটু ভালোভাবে জিরি জিরি করে নিয়ে নিতে হবে। আর এখানে আমি ডিম দুইটাকে ফাটিয়ে নিয়েছি, এখন এটাকে একটু গুলে নেব।
এখন এটার ভেতরে দিয়ে আমি খুব ভালো করে গুলে নেব। তো দেখুন দিয়ে নিলাম। খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। আমি এখানে খুব ভালোভাবে এটাকে মিলিয়ে নিয়েছি দেখুন। এখন এক সাইডে সরিয়ে রাখবো, রেখে আমি এখানে আগে থেকে মাখিয়ে রেখেছি ময়দাটা, এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখুন ঢাকনার ছাপটা পড়ে গেছে। তো এটাকে আমি তিনটা লেচি কেটে নেব, বড় বড় করে, একটু বড় করে লেচিটা কেটে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে আমি তিনটি লেচি কেটে নিয়েছি। তো আমি দুইটা মোগলাই পরোটা তৈরি করব বলেছি, কিন্তু বাচ্চাদের জন্য একটা ঝাল ছাড়া করব, যার জন্য তিনটা লেচি আমি এখানে কেটে নিয়েছি। বন্ধুরা এখন আমি একটা একটা করে এখান থেকে ডো নিয়ে রুটি তৈরি করে নেব। দেখুন এটা কিন্তু ভীষণ সফট একদম, এই যে একদম সফটভাবে কিন্তু এটাকে মাখিয়ে নিয়েছি। তবে এখন একটু সামান্য ময়দা ছড়িয়ে দিয়ে একটা রুটি তৈরি করে নেব। দেখুন এই যে এখান থেকে আমি একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে খুব সুন্দর মতো একটা রুটি তৈরি করে নিতে হবে একটু মোটা করে। তারপরে কিন্তু দেখে বুঝতে পারছেন আমি এখানে কত বড় ডোটা করে নিয়েছি। এখন আমি এটা বেলে নেব। ধরে দেখুন আমি অনেক বড় করে এটাকে বেলে নিয়েছি। তো এখানে যে ডিমের গোলাটা গুলে রেখেছিলাম সেখান থেকে আমি এখন খানিকটা নিয়ে নেব। তো আমি এখানে যে আলুটা ব্যবহার করেছি একদম জিরি জিরি করে এবং অনেকক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আলুটা কিন্তু একেবারেই কাঁচা থাকবে না। অনেকে হয়তো ভাবতে পারে যে আলুটা কেমন লাগবে, তো সেই ভাবনাটার জন্যই বলছি আলুটা কিন্তু একেবারেই কাঁচা থাকবে না। আর এর ভেতরে যে চিকেন মশলাটা দিয়েছি, চিকেনের যে পাউডারটা, সেটাতে এটা স্বাদটাকে কিন্তু বহু গুণে বাড়িয়ে দেবে। যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরেই কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন আমি খুব ভালো করে দিয়ে নিয়েছি। তো দুইটা ডিম দিয়ে একটু বড় করে অনায়াসে দুইটা মোঘলাই তৈরি হয়ে যাবে। দেখুন এখানে এখনও কতটা পরিমাণ রয়েছে।
তো বন্ধুরা, এখন একটু আস্তে আস্তে করে ফোল্ড করে নিতে হবে। তো দেখুন আমি ফোল্ড করে নিলাম। তো এইভাবেই ফোল্ড করে নিতে হবে, মাঝখানটাতে একটুখানি ফাঁকা থাকবে, ফাঁকা থাকলে সেটা ভালো। সাইডে আপনারা চাইলে একটু ফোল্ড করতে পারেন, না চাইলে নাও ফোল্ড করতে পারেন, কোনো ব্যাপার নেই। চাইলে একটু এইভাবে ফোল্ড করে নিতেই পারেন, না নিলেও সমস্যা নেই, তবু আমি দেখিয়ে দিলাম। যদি চান এভাবে আপনারা একটু ফোল্ড করে নিতে পারেন, মাঝখানটাতে এভাবেই থাকবে। তো আমি অলরেডি এটা ফ্রাই করার জন্যে চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে তাতে তেল দিয়ে নিয়েছি। চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এবং এটা কিন্তু একটা বড় সাইজের মোঘলাই আমি দেখুন করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, এই যে ফ্রাই প্যানে কিন্তু আমি অলরেডি তেলটা দিয়ে গরম করতে দিয়েছিলাম, আমার এটা গরম হয়ে গেছে। আমি এখন আস্তে করে এর ভেতরে দিয়ে নেব আর চুলার আঁচটাকে একটু কমিয়ে দেবো প্রথমের চাইতে। তো সঙ্গেই থাকুন। তো বন্ধুরা দেখুন, আমি চুলাতে দিয়ে দিয়েছি। তো এটা এভাবে ভাজি হবে, নিচের অংশটা কিছুটা হলে তারপরে কিন্তু এটাকে আমি উল্টে দেব। দেখুন একবার উল্টে দিয়েছি। তো উল্টে দেওয়ার পরে এটা কিন্তু অনেকে ভেজে নেওয়ার পরে তারপরে ছুরি দিয়ে কেটে নেয়, আর রেস্টুরেন্টের হচ্ছে অনেক বড় একটা কড়াই এটাকে ভেজে নেয়, যার জন্য দেখুন আমার এই কোনাটা কিন্তু, যেহেতু আমার জায়গাটা ছোট, এই কোনাটা একটু ভেতরে ভাঁজ হয়ে গেছে। তো আমি কিন্তু খুন্তি দিয়ে কেটে নেব এই অবস্থাতেই, চুলার অবস্থাতে থাকতেই। সেটাতে করে আমার তুলতে নেড়ে নিতে অনেক সুবিধা হবে। দেখুন আমি এভাবেই পিচ করে নেব এখান থেকে। দুইটা খুন্তির সাহায্যে কিন্তু এটাকে উল্টে নিতে হবে। তো আমি এক হাত দিয়ে ক্যামেরাটাকে হল, এখানে আমি দ্বিতীয়টি করে নিয়েছি। তো এটাকেও আমি ঠিক একইভাবে কেটে নেব চুলাতে থাকতেই। খুন্তি দিয়ে ঠিক এভাবে কেটে নিলে অনেক সুন্দর হয়, বড় বড় পিস করে। আপনারা চাইলে অবশ্যই নিচে নামিয়ে তারপরে চাকু দিয়ে কেটে নেবেন। আমি এরপর থেকে এভাবে কেটে নেই সবসময়, তো সেভাবেই আমি নিলাম। তো দেখুন অনায়াসে বড় বড় পিস হয়ে গেল বন্ধুরা, এই যে এরকম।
বন্ধুরা, এটাকে একটু পাশে সরিয়ে নিতে হবে। বন্ধুরা, কেটে নিয়ে পিসগুলোকে একটু উপরের দিকে ঠেলে দিতে হবে যাতে করে বাকি তেলটা এখানে ঝরে চলে আসে। তারপরে এখানে এভাবে তুলে নেব। তো আমি প্রথমে কিছুটা তুলে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, একটুকু শ্যুট করলাম। আপনারা দেখুন আমার এখানে সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, কেটে তো নিয়েছি আগেই। তো আমি এখানে কিছু ধনিয়া পাতা ছড়িয়ে সাজিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য। তো আমি এখানে কিচেন টিস্যু দিয়ে নিয়েছি প্লেটের উপরে, বাড়তি তেলটা যাতে সোপ করে নিতে পারে। আর দেখুন এখানে টমেটো সস দিয়ে আমি আমার বাচ্চাদেরকে পরিবেশন করানোর জন্য দিব। দেখুন বন্ধুরা, তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন বন্ধুরা। আর অবশ্যই কমেন্ট সেকশানে এসে জানাতে ভুলবেন না কেমন লেগেছে আপনাদের আজকের রেসিপিটা। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।